সিনেমার পর্দা জ্বলজ্বল করে উঠেছিল একদিন। একজন মানুষ এলেন, যার চোখে ছিল স্নিগ্ধতার মায়া, কণ্ঠে ছিল কবিতার সুর, আর মুখে ছিল সেই অমলিন হাসি, যা প্রজন্মের পর প্রজন্ম বাঙালির হৃদয়ে রেখে গেছে ভালোবাসার অনন্ত স্বাক্ষর। তিনি ছিলেন না কেবল একজন অভিনেতা, তিনি ছিলেন এক অনুভূতি, এক যুগের আত্মা, এক ভালোবাসার নায়ক, যিনি বাঙালির জীবনে বুনে দিয়েছিলেন স্বপ্নের রং। তার নাম উত্তম কুমার। 1926 সালের 3 সেপ্টেম্বর কলকাতার দক্ষিণে এক সাধারণ পরিবারে জন্ম নিয়েছিলেন এই অসাধারণ মানুষটি। এবং 2026 সালে আমরা দাঁড়াবো তার জন্মশতবার্ষিকীর চূড়ান্ত দিগন্তে, এক এমন মুহূর্তে যেখানে সময়ও শ্রদ্ধায় নত হবে। এই শতবর্ষ কেবল স্মরণ নয়, এ এক নবপ্রদীপ প্রজ্বলন, যেখানে আমরা খুঁজব সেই মানুষটিকে যিনি আমাদের শিখিয়েছিলেন অভিনয় কেবল সংলাপ বলা, চোখ মুখ নাড়ানো বা নাটকীয় অঙ্গভঙ্গি করার মধ্যে সীমাবদ্ধ নয়। অনেক সময় নীরবতা, সংযম, অপ্রকাশও নিজেই এক গভীর অভিনয়। উত্তম কুমারের আসল নাম অরুণ কুমার চট্টোপাধ্যায়। ছোটবেলায় তার কোনো রাজকীয় ব্যাকগ্রাউন্ড ছিল না, ছিল এক মধুর মধ্যবিত্ত স্বপ্ন, পরিশ্রম, বিনয় আর আত্মবিশ্বাসে গাঁথা জীবন। জীবিকার তাগিদে পোর্ট ট্রাস্টের ক্লার্কের চাকরি আর হৃদয়ের ডাকে থিয়েটারের মঞ্চ। কিন্তু বড় পর্দায় তার প্রথম কয়েক বছর ছিল চরম ব্যর্থতা। প্রযোজকরা মুখ ফিরিয়ে নিলেন, দর্শকরা চিনলেন না। তিনি সেই সময় ফোক মাস্টার জেনারেল উপাধিও পেয়েছিলেন। কিন্তু তিনি নিজেকে হারাতে দেননি। বুঝেছিলেন, যদি একদিন আলোয় দাঁড়াতেই হয়, তবে অন্ধকারকেও আপন করে নিতে হবে। তার জীবনের প্রথম কয়েক বছর ছিল সংগ্রামের পাঠশালা। তবুও সেই ব্যর্থতার ভেতরেই জন্ম নিল এক মহান অধ্যবসায়, যা পরবর্তীতে তাকে করে তুলল মহানায়ক। 1952 সালের বসু পরিবার এবং বিশেষ করে 1953 সালের sare chuattor সাধারণ ঘরের এই যুবকের চরিত্রে দর্শকরা নিজেদের খুঁজে পেলেন। উত্তম সুচিত্রার প্রেমে ছিল চিরন্তন রসায়ন।
বাংলা সিনেমার ইতিহাসে এমন যুগলবন্দি খুব কমই এসেছে। উত্তম সুচিত্রা যেন পর্দার আকাশে দুটি উজ্জ্বল তারা। তাদের রসায়নে ছিল পবিত্রতা, স্বপ্ন ও অব্যক্ত আকুলতা। sare chuattor, হারানো সুর, সপ্তপদী, পথে হলো দেরি, প্রতিটি সিনেমা যেন হয়ে উঠেছিল ভালোবাসার অমর কাব্য। তাদের সংলাপ, তাদের দৃষ্টি, তাদের নীরবতা সব মিলিয়ে এক এমন রোমান্স যা আজও পুরনো হয়নি। স্মরণ করুন হারানো সুরের সেই দৃশ্য, যেখানে সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়েও তিনি সবচেয়ে গভীর অভিনয় করলেন। এখানেই ছিল তার শিল্পের প্রতি নিষ্ঠা। কিন্তু সেই হাসির আড়ালে ছিল এক নিঃসঙ্গ মানুষ, যিনি ভালোবাসতেন, তবুও একা থাকতেন। পর্দার উত্তম ছিলেন অমলিন দেবদূত, আর বাস্তব জীবনের উত্তম ছিলেন অনুভূতি সম্পন্ন এক মানুষ, যিনি ব্যথা অনুভব করতেন, কিন্তু তা প্রকাশ করতেন না। উত্তম কুমারের অভিনয় ছিল সংযমের প্রতিমা। তিনি কখনো অতি নাটকীয় হননি, বরং তার নীরবতা হয়ে উঠেছিল সবচেয়ে গভীর সংলাপ। satyajit ray বলেছিলেন, উত্তম কুমারের মধ্যে এক আশ্চর্য স্বচ্ছতা আছে, তিনি মানুষটিকে ভেতর থেকে ধারণ করেন। এটাই ছিল তার অভিনয়ের দর্শন। একটি মৃদু দৃষ্টি, ঠোঁটের কোণে ক্ষীণ হাসি বা এক মুহূর্তের নীরবতা, সব কিছুতেই তিনি গেঁথে দিতেন জীবনের সত্য। মায়া মমতা, চাওয়া পাওয়া, সন্ন্যাসী রাজা, রাজলক্ষ্মী ও শ্রীকান্ত, প্রতিটি ছবিতে তিনি প্রমাণ করেছিলেন অভিনয় মানে কেবল প্রকাশ নয়, অনেক সময় অপ্রকাশও এক গভীর ভাষা। খ্যাতির শিখরে থেকেও তার জীবনে ছিল এক গভীর নিঃসঙ্গতা। প্রজন্ম তাকে ভালোবেসেছে, কিন্তু খুব কম মানুষই তাকে সত্যিকারভাবে বুঝেছিল। তিনি বন্ধুদের মাঝে থেকেও ছিলেন নিঃসঙ্গ, বাড়ির দেয়ালেও ছিল এক নীরব প্রতিধ্বনি। কারণ মহানায়কের চোখে জল দেখা মানে ভক্তের বিশ্বাস নষ্ট হওয়া। তাই তিনি নিজের ব্যথাকে রূপ দিয়েছিলেন হাসিতে। তার জীবন যেন এক নিঃশব্দ সংগ্রাম, যেখানে আনন্দের পাশে নীরবতাই ছিল সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী। এই নিঃশব্দ সংগ্রামই তার শিল্পকে এত সর্বজনীন করে তুলেছিল।
সত্যজিতের নায়ক চলচ্চিত্রটি যেন আয়নায় দেখা এক আত্মা। ১৯৬৬ সালে satyajit ray তাকে নিয়ে নির্মাণ করলেন নায়ক, এক খ্যাতিমান অভিনেতার আত্মসমালোচনার গল্প, যেখানে উত্তম কুমার নিজেই হয়ে উঠলেন নিজের প্রতিফলন। satyajit ray বলেছিলেন, আমি চেয়েছিলাম নায়কের মুখোশ খুলে মানুষটিকে দেখাতে। এই ছবিতে অরিন্দম মুখার্জির ভিতরে যে দ্বন্দ্ব, অপরাধবোধ, আত্মক্লান্তি, সবই যেন উত্তমের জীবনেরই প্রতিধ্বনি। তিনি সেই ছবিতে অভিনয় করেননি, তিনি নিজেকে প্রকাশ করেছিলেন। এই ভূমিকার পর তিনি আর কেবল তারকা রইলেন না, হয়ে গেলেন শিল্পের প্রতীক, এক নীরব, চিন্তাশীল, চিরকালীন নায়ক। তার আইকনিক ফিল্মের মনন ছিল বিশ্বমানের, কিন্তু হৃদয় ছিল একান্তই বাঙালি। ১৯৮০ সালের ২৪ জুলাই যখন খবর এলো উত্তম কুমার আর নেই, তখন বাংলা কেঁদেছিল। রাস্তায়, থিয়েটারে, ঘরে ঘরে মানুষের চোখে ছিল অশ্রু। কিন্তু উত্তম কুমার তো চলে যাননি, তিনি রয়ে গেছেন প্রতিটি সংলাপে, প্রতিটি দৃষ্টিতে, প্রতিটি নীরবতায়। যখন হারানো সুর বাজে, যখন সপ্তপদী দেখি, তখন মনে হয় তিনি ঠিক আমাদের পাশে একটা মৃদু হাসি নিয়ে বলছেন, চলো পৃথিবীটা একটু ঘুরে দেখা যাক। তিনি আমাদের দেখিয়েছেন মানুষ হিসেবে, শিল্পী হিসেবে সময়কে মোকাবেলা করে এগিয়ে যেতে হয়। আনন্দ আসবে, দুঃখ আসবে, প্রতীক্ষা থাকবে, কিন্তু সব কিছুই হয় জীবনের অংশ। যিনি এসব মেনে নিতে পারেন, তিনি হয়তো পারেন মানুষ হিসাবে বড় কিছু হতে। উত্তম কুমারের জীবনের এই রূপটাই হয়তো সবচেয়ে বড় শিক্ষা। ২০২৬ সালে তার জন্মের শতবর্ষ। এই শতবর্ষ শুধু স্মৃতি নয়, এ এক পুনর্জন্ম, এক নতুন আলোকবর্তিকা। উত্তম কুমার ছিলেন মানুষের শিল্পী। তিনি আমাদের শিখিয়েছেন সত্যিকারের মহত্ব নিঃশব্দে বিকশিত হয়। এই শতবর্ষে আমরা তাকে কেবল স্মরণ করব না, আমরা তাকে অনুভব করব, তার সংযমে, তার ব্যথায়, তার মৃদু হাসিতে, যা আজও সময়ের স্রোতে পেরিয়ে এসে বলে, মানুষ মরে না যদি সে ভালোবাসা রেখে যায়। তাই ২০২৬-এ আমরা উত্তমকে শুধু সম্মান জানাবো না, আমরা তাকে চিরকালীন নায়ক হিসেবে মেনে নিব, যিনি আজও আমাদের হৃদয়ে আলো জ্বেলে রাখেন।
উত্তম কুমার এখন ইতিহাসের পৃষ্ঠা নন, তিনি এক জীবন্ত অনুভূতি। তার চোখের ভাষা, তার হাসির ছায়া, তার সংলাপের গভীরতা সবই আজও আমাদের বাঁচিয়ে রাখে। তিনি যেন বাতাসের মতো অদৃশ্য, অথচ সর্বত্র অনুভূত। আমরা উত্তমকে দেখেছি ক্যামেরার সামনে ব্যথাহীন হাসি নিয়ে, কিন্তু ক্যামেরার পেছনে তিনি ছিলেন নিঃশব্দ মানুষ। আজ তার জন্মশতবর্ষে আমরা শুধু প্রণাম নয়, এক চিরন্তন প্রতিজ্ঞা জানাই, যতদিন বাংলা সিনেমা বেঁচে থাকবে, ততদিন উত্তম কুমার থাকবেন আমাদের হৃদয়ের পর্দায় এক অনন্ত অমলিন আলো হয়ে। প্রিয় দর্শক, যদি উত্তম কুমারের এই জন্মশতবার্ষিকীর আখ্যানটি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আমাদের চ্যানেল A Journey to Retrospection-কে subscribe করুন। চলুন আমরা একসাথে ফিরে যাই সেই সোনালি যুগে, যেখানে ভালোবাসা ছিল অনন্ত আর অভিনয় ছিল জীবন নিজেই। অবশেষে বলবো, Uttam Kumar not just a name, but a timeless emotion eternally appreciated by hearts that still remember how to dream. ধন্যবাদ সবাইকে।